সুচল্লিশটি যুদ্ধ বিমান, তাও পুরানো, জং ধরা, আধুনিকতার ধারে কাছে নাই। আর আমরা লজ্জা না করে গর্ব করি স্বাধীন দেশ। ভারত পাঁচশোটা নিয়ে একসাথে পাঁচটা ফ্রন্ট সামলাতে পারে, পাকিস্তান চারশো পঁয়তাল্লিশটা নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত। আর আমরা দলবাজিতে মাস্টার, টকশোতে জেনারেল, ফেসবুকে কৌশলী, আর মাঠে শুনশান শূন্যতা। আমাদের একটাই special squad, keyboard battalion, post করবে, শেয়ার করবে, দেশপ্রেমে জাহির করবে, আর বাস্তবে একটা গোলা উঠলে পাত্তা নাই। আমাদের আসল শত্রু বাহিরের লোক না, আমরা নিজেরাই নিজেদের শত্রু। কারণ আমরা যুদ্ধের জন্য না, তর্কের জন্য জন্মেছি। বাচ্চা জন্মের পরে স্কুল ভর্তি হয় না, আগে দল চিনে। ডাক্তার জীবনে বাঁচায় না, দল বাঁচায়। ইঞ্জিনিয়ার বিল্ডিং বানায় না, বরাদ্দ চিবায়। এই তো আমরা, মেধাহীন, পরিকল্পনাহীন, দায়িত্বহীন। নেতারা বুলেট প্রুফ গাড়িতে, আর দেশের সীমানা একটা ড্রোন পড়লে ধরার কেউ নাই। একদিন হুট করে আকাশ কালো হবে, বোমা ফুটবে মাথার উপর, তখন আর পোস্ট করার মতো সময় থাকবে না। তখন বুঝবো দেশটা ফেসবুক দিয়ে রক্ষা হয় না। তখন বুঝবো বন্ধু দেশ বলতে কিছুই হয় না, যার অস্ত্র আছে তারই দাপট চলে। এই ঘুম, এই ঢোল বাজানো দেশপ্রেম সব পুড়ে ছাই হয়ে যাবে একটুখানি আগুনে। আর তখন আমরা কাঁদবো, কিন্তু কেউ শুনবে না।